Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি হচ্ছে হৃদয় হরন পিঠা। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখন একটু নেড়েচেড়ে ঘিয়ের সাথে সুজিগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা ভাজলে এত বেশি সময় লাগবে না, 2 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। সুজিটা ভাজার সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। 2 মিনিট পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। এখন একটু নেড়েচেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজির এই ডোটা আমি দুধ দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারবেন। এই সময় চুলার আঁচ লোতে রাখতে হবে। এভাবে অনবরত নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এখানে দুধ ব্যবহার করলে পিঠাগুলি খেতে ভালো লাগবে। অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডো হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তবে ডোটাকে অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থায় খুব ভালোভাবে মুদে নিতে হবে। এই সময় ডোটাকে যত ভালোভাবে মুদে নেবেন পিঠেগুলি খেতে তত বেশি ভালো লাগবে। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলি বানিয়ে নেব। তার জন্য একটা লেচি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি 3 কোনা করে বানিয়ে নিচ্ছি। তারপর এর মাঝখানে আঙুল দিয়ে ডিজাইন করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হার্ট শেপ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ডিজাইন করে নেব। তার জন্য একটা চামচ নিয়েছি। একইভাবে আমি এই সাইডটাকেও ডিজাইন করে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার পিঠাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। পিঠাগুলি ভাজার জন্য চুলায় হাই হিটে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর পিঠাগুলি দিয়ে দেব।
সবগুলি পিঠা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ পর নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন পিঠাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পিঠা ভেজে নেব। এবার আমি শিরা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। একই কাপ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে দুটো এলাচ। এখন একটু নেড়েচেড়ে চিনি আর পানি ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর চিনিটা খুব ভালোভাবে গলে গিয়ে বলক চলে এসেছে। চিনির এই শিরাটা এত বেশি ঘন হবে না, একটু পাতলা করে তৈরি করতে হবে। আমার শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পিঠা। এখন আমি সবগুলি পিঠার মধ্যে শিরাটা ভালোভাবে লাগিয়ে নেব। শিরা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব আর এভাবে করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো 30 মিনিটের জন্য।
ফিরে এলাম 30 মিনিট পর।
আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলি শিরাটা টেনে অনেকটাই ফুলে উঠেছে। এখন এই পিঠাগুলিকে একটা প্লেটে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলি ভেতর থেকে কতটা সফট হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।